আমি আপনাদেরকে একটা মজার ঘটনা শোনাই, কষ্ট হবে? উয়ুনুল হিকায়াত, বিখ্যাত ইমাম ইবনুল জাউজি রাহমাতুল্লাহি আলাইহি লেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলতেছে। ইন the মিন টাইমে হযরত ওমর ঘোষণা করে দিল, কোন বিধবা যদি থাকে তাহলে হযরত ওমরের কানে যেন আওয়াজ দেওয়া হয়, তার জন্য সব কিছুর ব্যবস্থা করা হবে। গরিব যারা আছে তাদের জন্য ভরণ পোষণের দায়িত্ব সরকারি মাল থেকে বহন করা হবে। রাষ্ট্রীয়ভাবে কর্মক্ষমতা যারা হারিয়ে ফেলেছে, প্রতিবন্ধী, তাদের জন্য রাষ্ট্র সব কিছু বহন করবে। ওই সময় এক যুবক ছিল যার নাম ছিল জুনায়েদ বিন আফওয়ান। যেই মহল্লায় বাস করত সেই মহল্লাটার নাম হলো আফওয়ান, মানে ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। যুবকের নাম হলো জুনায়েদ, দেখতে অনেক সুন্দর, চমৎকার চেহারার অধিকারী, সুঠাম দেহের মালিক। যুবকের ঘরে মাত্র একজন সদস্য, যুবকের বাবা, আর কেউ নাই। বাপ আর ছেলে দুইজনে বসবাস করে। কয়েকদিন আগে তার মা দুনিয়ার থেকে বিদায় হয়। বাপ এতটাই কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, নিজের কাপড় নিজে ধুইতে পারে না। এখন সন্তান প্রতিদিন সকালবেলা কাজে যাওয়ার আগে নিজের বাবার কাপড় চোপড় গুলা পুকুরে গিয়া অথবা কূপের থেকে পানি উঠাইয়া নিজে পরিষ্কার করে। পবিত্র জুমার দিন সন্তান নিজের হাতের পায়ের নখগুলা কেটে দেয় বাবার। আল্লাহু আকবার। মাথার গোড়ায় গোড়ায় জাইতুনের তেল লাগায় দেয়, শরীরে তেল লাগায় দিয়া বাবারে রোদে শোয়ায় রাখে। শীতের দিনে বাবার যেন শরীরটা ভালো থাকে। এরকম খেদমত দেখার পর বাপ একদিন বলে, সন্তান বলো তোমার জন্য আমি রবের দরবারে কি দোয়াটা করতে পারি? তোমার খেদমত দেখে আমি মুগ্ধ, তোমার ব্যবহার পেয়ে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আর রসুল বলেছেন, মা বাবা যদি দোয়া করে সেই দোয়া নাকি আল্লাহ ফিরাইয়া দেয় না। আমি তোমার বাপ, আমি তোমার আব্বা। আল্লাহর রসুল বলেন, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। যেহেতু মা কবরে গেছে, তোমার বাপ আমি, বাবার পায়ের নিচে রব্বুল আলামিন সন্তানের জন্য জান্নাত রেখেছে। যেই ব্যবহার তুমি আমাকে দেখাইতেছ, আমি বাপ বড় খুশি হয়েছি, প্রতি শুক্রবার তুমি আমার পা হাত পায়ের নখগুলা কাইটা দাও, মাথায় তেল লাগায় দাও, মাঝে মাঝে বিছানায় প্রস্রাব করে দেই, নাক বন্ধ না কইরা হাসি মুখে সেই খেতাগুলা নিজের হাতে সাফ করো, পরিষ্কার করো। এখন বলো তোমার জন্য আমি রবের দরবারে কি দোয়া করতে পারি? সন্তান এবার বাবারে বলতে আছে, বাবা মাকে হারাইছি, আপনারে অল্পতে হারাইতে চাই না। আপনি অনেকদিন বেঁচে থাকেন, আপনার ছায়া আমার মাথার উপরে থাকুক, এটা আমি চাই। আল্লাহু আকবার। যেহেতু মাকে হারাইছি, আপনাকে হারাইতে চাই না। আর রব্বুল আলামিন খুশি হয় যখন ছেলে মেয়েরা মা বাবার সাথে ভালো ব্যবহার করে। এখন আমি আপনার কাছে এই আবদার জানাই, আমার জন্য দুইটা দোয়া করবেন। এক নম্বরে আপনি আমার জন্য এই দোয়াটা করেন, আমি যেন ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি। কারণ দুনিয়া ক্ষণস্থায়ী জায়গা, আমরা থাকার জন্য আসি নাই, সবাই চলে যাব। বাবার আগে ছেলে বিদায় হয়, ছেলের আগে বাবা বিদায় হয়। একটা মানুষের চূড়ান্ত সফলতা হলো যে সে যদি ইমান নিয়ে রবের সামনে দাঁড়াতে পারে। তো দোয়া করো, টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ এগুলো চাইলেও আসবে, না চাইলেও আসবে, যা লেখা ছিল তাই হবে। এই দোয়াটা করো যেন আল্লাহ আমাকে ইমানের সহিত মরণ দেয়। আল্লাহু আকবার। বাবা এবার বলতে আছে, বলো দুই নম্বরের দোয়া কি করব? সন্তান এবার হেসে দিয়ে বলল, আব্বা আপনি একটু বলেন, আল্লাহ যেন আমাকে দুইটা জান্নাতের মালিক বানায়। বাবা এবার আসরের নামাজের পরে জুমার দিন মাগরিবের আগে আগে যখন দোয়া কবুল হয়, হযরত আয়েশা সিদ্দিকা এই টাইমে যায় নামাজ বিছাইয়া ঘরের কোনায় পড়ে থাকতে। ও পর্দার ভিতরের মা বোনেরা শুনে নাও, জুমার দিন দোয়া কবুলের দিন, জি বাংলা কিরণমালা সব ফালায় রাইখা ঘরের কোনায় যায় নামাজ বিছাইয়া চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চাইতে থাকো। সব দরওয়াজা বন্ধ হয়, একটা দরওয়াজা খোলা থাকে, সেই দরওয়াজার মালিকের নাম কি? এবার যুবক বলতে আছে, বাবা দোয়া কবুলের টাইম বুঝছি, দোয়া কবুল হয়ে যাবে। এক নম্বরের দোয়া, রব যেন আমাকে ইমানের সহিত মরণ দেয়। দ্বিতীয় দোয়া, আল্লাহ যেন আমাকে দুইটা জান্নাতের মালিক বানায়। বাবা এবার দোয়া করতে আছে, আল্লাহ আমার সন্তান আমার প্রতি যেই পরিমাণ ভালোবাসার, যেই পরিমাণ সহনশীলতা হয়েছে, আমি আমার সন্তানের প্রতি খুশি।
আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি, তুমি আমার সন্তানটারে ভালোবাসো। আমার সন্তান আগে মরে না আমি মরি আগে, তাও তো আমি জানি না। অনেক সময় দেখা যায় বাপ বুড়া হয়ে গেছে, ছেলে অল্প বয়সে মারা যায়। কথা ঠিক না ব্যাঠিক? অতএব আপনি আমার সন্তানটাকে যেদিন মৃত্যু দিবেন সেদিন ইমানের সহিত মরণ দিয়ে সে যেন স্বেচ্ছায় সজ্ঞানে কালেমা পড়তে পড়তে মরতে পারে, সেই তৌফিক আল্লাহ আপনি দান কইরেন। বাপ এই দোয়া করার পরে সন্তান পাশে জোরে বলতে আছে আমিন। এবার বাবা আবার দোয়া করতে আছে, আল্লাহ আপনি আমার সন্তানটার মৃত্যুর পরে দুইটা জান্নাতের মালিক বানায় দিয়ে। জান্নাত যদিও একটা, জান্নাতের স্তর হলো অনেকগুলো। আল্লাহর সিদ্ধান্ত আল্লাহর পার্লামেন্টে কবুল হয়ে গেছে। এই সন্তান প্রতিদিন সকালবেলা আরবের এক মালিকের বাড়িতে উটের পানি পান করাইতে যায়। এটা তার নিত্য দৈনন্দিন কাজ। প্রতিদিন সকালবেলা সে উটের পানি পান করায়। তো পাহাড়ি অঞ্চল অতিক্রম করে যাওয়া লাগে, যাওয়া আসার পথে আরবি এক সুন্দরী নারী যুবককে দীর্ঘদিন ধরে ফলো করতেছে। যখনই দেখে অন্য অন্য যুবকরা বাজে আড্ডাখানায় লিপ্ত হয়, কিন্তু এটা এমন একটা যুবক, চরিত্র ভালো, কোনো দিকে বাজে নজর নাই, নিজের ইমান আকীদা হেফাজত করে, সততার সহিত আগায়। মেয়েটা একদিন কাছে গিয়ে বলল, আমি তোমার সাথে পার্সোনাল সময় কাটাতে চাই, আমি তোমাকে অনেক পছন্দ করি, আসো তুমি আমার সাথে একটু পাহাড়ের পিছনে গিয়ে দুইজনে আড্ডা মারি। যুবক বলতে আছে, ইন্নী আখাফুল্লাহ, আমি একজনকে সবচেয়ে বেশি ভয় পাই, তিনি হলেন কে? দূর হয়ে যাও, আমি এই দেহের ভিতরে কোনো নারীর স্পর্শ লাগাই নাই, আমার এই রক্তের ভিতরে কোনো হারাম নাই, আমি চাই আমার পবিত্র যৌবন একটা সুন্দরী সুশ্রী নেককার নারীকে উপহার দিব, আমার স্ত্রীকে উপহার দিব। আল্লাহু আকবার। আমি একেবারে নির্ভেজাল, আমার চরিত্রের ভিতরে কলঙ্কের দাগ নাই, আমি কখনোই চাই না তোমার সাথে অবৈধ সম্পর্ক করতে। দ্বিতীয় দিন মেয়েটা আবার যুবককে অফার করলো, আসো দুইজনে মিলে একটু সময় কাটাই। মেয়েটা বলতে আছে, যখন সময় কাটাবা একটু দুইজনে নিরিবিলি একটা গোপন জায়গায় গিয়ে আড্ডা দেই। যুবক বলতে আছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহরে ভয় পাই। তৃতীয় দিন মেয়েটা পেছন থেকে আইসা যুবককে জড়া ধরছে। এবার যুবক বলতে আছে, আল্লাহ কবরের আযাবরে আমি সবচেয়ে বেশি ভয় পাই, জাহান্নামের আগুন রে আমি ভয় পাই। আমি চাই না জেনা ব্যভিচারে লিপ্ত হইতে। আমিও একটা মানুষ, আমার রক্ত আছে, আমি একটা নওজোয়ান তরুণ যুবক। একটা নারী যদি স্পর্শ করে অবশ্যই তার ভিতরে শয়তান কুমন্ত্রণা ঢুকিয়ে দেয়। অতএব তার চেয়ে তুমি আমাকে মৃত্যু দাও, মরতে তো হবেই, আমার চেয়ে অল্প বয়সী কত মানুষ মরে। আমি এই খারাপ সম্পর্কে জড়াবার আগে তুমি আমারে মরণ দাও, এই মরণটাই আমার জন্য সেফ। তারপরও আমি নাপাক হইয়া কবরে যাইতে চাই না। আল্লাহর রসুল বলেন, বান্দার দোয়া কখনো কখনো বিনা পর্দায় কবুল হয়ে যায়, যখন বান্দা মুস্তাজাবুদ দাওয়া হয়। আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেছে। যুবক একটা চিৎকার মেরেছে, শরীরের ভিতরে জ্বর চলে আসছে, জ্বর আস্তে আস্তে বাড়তেছে। মেয়েটা অনুধাবন করতে পারলো অবস্থা বেগতিক, খুবই খারাপ, ছেড়ে দিয়ে চলে গেল। যুবক সামনে আগাইতে না আগাইতে তার মাথা ঘুরতেছে, ঝিমড়ি দিয়ে পড়ে গেল। আর একটা সুস্থ মানুষও তো হঠাৎ দেখি মাথা ঘুরে পড়ে মরে যায়, কথা কন না কেন? এবার যুবক কিছু দূর যাওয়ার পরে হঠাৎ যখন পড়ে গেল মাথা ঘুরাইয়া, কিন্তু মজার বিষয় হলো তার চেহারাটা অটোমেটিকলি কেবলার দিকে ঘুরে গিয়েছে। স্থানীয় রাখালরা দৌড়ায়া কাছে আইসা দেখলো পুরা চেহারাটা হলুদ বর্ণ হয়ে গেছে, ঠোঁটের কিনারায় হাসি লেগে আছে। সবাই আইসা যখন তার মাথা টিপতেছে, হাত পা টিপতেছে, কেউ পানি ঢালতেছে, একজনে বলতে আছে লাভ নাই, রফিকে আলার ডাকে সাড়া দিয়েছে, চলে গিয়েছে, সে না মারা গিয়েছে। এবার পাহাড়ি যুবকরা সেই যুবককে এক জায়গায় রাইখা তার বাড়িতে চলে গেল। বাবারে খবর দিল, বাবা আইসা বলতে আছে আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিয়েছি, আল্লাহ যেটা করেছে সেটা আমার সন্তানের মঙ্গলের জন্যই করছে, কান্নাকাটি করা যাবে না। আমি বাপ হইয়া দোয়া করলাম আল্লাহ যেন আমার বেটাটারে মাফ করে দেয়। এবার সন্তানের গোসল হয়ে গেল। গতকালকে আইনজীবী আলিফ সন্তান তাকে ইসকনেরা শহীদ করেছে। আজকে তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে, তাকে কিন্তু গোসল করানো হয় নাই, কারণ সে শহীদ হয়েছে। আল্লাহু আকবার। বিনা গোসলে তার জানাজা হইছে, রক্ত বেয়ে বেয়ে পড়তে আছে কাপন দিয়া, তার মানে তাকে শহীদি মর্যাদা হিসাবে কবুল করেছেন কে? যুবক এবার যখন তাকে এক জায়গায় শোয়া রাখছে, গোসল করানোর পর কানের ভিতরে নাকের ভিতরে যখন তুলা দিয়া রাখছে, এরপরে যখন কবর খনন করা হইল, জানাজা পড়াইয়া যখন লাশ কবরে নামাইল, বাপ এবার নিজেই কবরে আগে নামছে। বাপ কবরে নামার পরে মাটি হাত দিয়া লারে আর বলে, হে মাটি, আমার এই সন্তানটারে চাপ দিবি না, জানি কবর একটা ভয়ঙ্কর জায়গা। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের গর্ত। নাফরমানদের চিৎকারের আওয়াজ পশু পাখি শুনে, নাফরমানের চিৎকারের আওয়াজ যদি মানুষ শুনতো কাজ করতে পারতো না, সব ফালায় রাইখা জংলায় গিয়া কাঠকাইটা জীবন চালাইতো। আল্লাহ তাআলা এই আওয়াজ মানুষের কানে পৌঁছায় না, মানুষ পাগল হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, কবরের আযাব থেকে বাঁচেন, তৈয়ার হয়ে যান, কাঠটি বস্তা গোল করেন, দুনিয়ায় থাকা যাবে না, আসল বাড়িতে যেতে হবে। লাশ দাফন করে মুরব্বী হেঁটে হেঁটে তিন কিলোমিটার দূরে মদিনা, সেই মদিনায় চলে গেল। যখন মদিনায় প্রবেশ করলো তখন ফজরের নামাজের জামাত চলতেছে। আল্লাহু আকবার। সেই জামাতের ইমামতি করেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে প্রথম রাকাতে তেলাওয়াত করলো সূরা তাহা, দ্বিতীয় রাকাতে তেলাওয়াত করলো সূরা হুমাযা। এবার ওই মুরব্বী পিছনের কাতারে দাঁড়ায়া যখন তেলাওয়াত শুনতেছে, মনটা বড় ভাঙ্গা, কারণ নিজের বেটারে নিজের হাতে কবরে রেখে আসছে, তাজা লাশ কবরে রেখে আসছে। হযরত ওমর যখন নামাজে তেলাওয়াত করলো, নারুল্লাহ, আল্লাহর আগুন, আল্লাহর আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এরে পৃথিবীর মানুষ সাবধান হয়ে যাও, দুনিয়ার আগুন ডান হাতে লাগলে ডান হাত জ্বলে, বাম হাত জ্বলে না, কিন্তু জাহান্নামের আগুন, আল্লাহর আগুনের এত তাপ, শরীরের যে কোনো অঙ্গে লাগলে কলিজা ভুনা হয়ে যাবে। এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে পিছনের কাতারে বাবায় বাচ্চাদের মতো ফুফায় ফুফায় কাঁদতেছে। বাবার কলিজার ভিতরে হিট করছি, না জানি আমার সন্তানের কবরে কি হয়। বাবাই যখন নামাজ শেষ করলো, হযরত ওমর যখন সালাম ফিরাইল, পিছনে তাকায় দেখতেছে এক মুরব্বী মাথার উপরে কালো চাদর দিয়া বাচ্চাদের মতো হেহে দিয়া কাঁদতেছে। নতুন সন্তান দাফন করে আসছে, কেবল তাজা সন্তান। হযরত ওমর বলে, পেটে খিদা লাগছে? পায় না লাগে নাই, তবে কলিজার ভিতরে খিদা লাগছে।
হযরত ওমর প্রশ্ন করলো, কি হয়েছে? বলে, আমার সন্তানটারে কবরে রাইখে আসছি। কবর তো একটা অন্ধকার, ছিদ্র নাই, হাওয়া বাতাস যাবে না, আলো বাতাস ভিতরে ঢুকবে না, কেউ খাবার দিতেও পারবে না, কেউ জানতেও পারবে না ভিতরে কেমন ব্যবহার করা হয়। হযরত ওমর বলতে আছে, তোমার সন্তানের নাম কি? বলে, আমার সন্তানের নাম জুনায়েদ বিন আফওয়ান। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। তাহলে তো বুঝতে পারছি তোমার সন্তান নেককার সন্তান, চলো তোমার সন্তানের কবরের পাশে দাঁড়ায় আমি একটু জিয়ারত করব। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তার সন্তানের কবরের পাশে দাঁড়ায়া এই আমার তেলাওয়াতকৃত আয়াতটাই তেলাওয়াত করল। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহর ভয়েতে যারা গুনাহ ছেড়ে দেয়, পাপ ছেড়ে দেয়, আল্লাহ তাদেরকে একটা জান্নাতের মালিক বানায়। কবরের ভিতর থেকে যুবকের কণ্ঠের আওয়াজ, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ওরে ওমর শুনে নাও, আমার রব আমার বাবার দোয়া কবুল করেছে। আমার বাবা দোয়া করছে, রব আমার সন্তানটার ঈমানের সহিত মরণ দাও, সেটা রব কবুল করেছে। আর আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দ্বিতীয় স্তরের অর্থাৎ ভিআইপি জান্নাতের মেহমান বানাইছে, দুইটা জান্নাতের মালিক বানাইছে। এই মজমার ভিতরে যারা আছেন একজন লোক উঠবেন না। মাদ্রাসার জন্য আমি প্রথম একটা মায়ের সন্তান চাই, হুজুর পাঁচটা হাজার টাকা দিয়া দিলাম। আল্লাহর নবীর ঘর, মা বাবা থাকলে খাওয়ানো লাগতো, চিকিৎসা করার লাগতো। আজকে আপনার ফ্রিজের ভিতরে মাছ মাংস সবই আছে, কিন্তু আপনার ঘরে আপনার মা নাই। ঘরে গিয়া দেখবেন মায়ের বিছানা খালি পড়ে আছে। পুরা প্যান্ডেলে আমি প্রথম দুই একটা মায়ের সন্তান চাই, কে পারবে? হুজুর কষ্টের দিনে মা বাবাই ছিল, আজ সুখের দিন আব্বা আম্মা হারাইছি। আমার টাকা ছেলে মেয়েরা খায়, স্ত্রী খায়, পাড়া প্রতিবেশী খায়। আল্লাহর নবীর মহব্বতে আমি মাদ্রাসার জন্য লিল্লা বোর্ডিং এ পাঁচটা হাজার টাকা দান করে দিলাম। সম্মান কমাবে না, ইজ্জত কমাবে না, ধন আল্লাহ বাড়ায় দিবে। আছেন কে দেওয়ার মতো? প্রথমে একজন হাত তুলেন ইনশাআল্লাহ। এই যুবক ভাইয়ের নাম লেখেন, ওই খাতা কলম কোথায়? ভাইয়ের নাম কি? কি নাম? রায়হান ভাই। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, রায়হান ভাইকে কবুল করে নেন, জানে মানে বরকত বাড়ায় দেন, হায়াতে তয়্যিবা দান করেন, বালা মুসিবত দূর করেন, মাথার উপর থেকে বিপদগুলা কাটায় দেন। জোরে বলেন আমিন। আছেন কোন ভাই পিছনে? পাঁচটা হাজার টাকা দিব ইনশাআল্লাহ। লাভবান হবেন, ঠকবেন না। জীবনে শুনি নাই দান করলে মানুষ ফকির হয়, তবে কিস্তিতে নাম লেখাইতে লেখাইতে মানুষ ফকির হয়ে যায়। কি নাম?
শহীদুল ভাই, হ্যাঁ উঠা বসা কইল না, শহীদুল ভাই পাঁচ হাজার। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, শহীদুল ভাইকে আপনি কবুল করে নেন, বারবার হজ করার তৌফিক দান করেন। জীবনে যতদিন বেঁচে আছে ঈমান আর আমলের সহিত থাকার তৌফিক দেন। জীবনের শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করবে কালেমা পড়তে পড়তে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আছেন কোন ভাই দেওয়ার মতো? ডানে বামে সামনে পিছনে পাঁচ হাজার দিলাম, ঠকবেন না। আপনাদের এলাকার প্রতিষ্ঠান, আপনি দিবেন না তো দিবেন কে? আব্বা আম্মার জন্য ফালায় দেন, আল্লাহ হায়াতে বরকত দিবে, রিজিকে বরকত দিবে। আছেন কোন ভাই দেওয়ার মতো? পারবেন একটু দিয়েন, দিয়েন না, অসুবিধা নাই, তবে উঠা বসা কইরেন না, একটু দোয়াটা কইরে যান আমার সাথে। কে আছেন দেওয়ার মতো? পাঁচ হাজার টাকা। সভাপতি সাহেব আলেম মানুষ, তিনি দিয়েছেন পাঁচ হাজার টাকা। শহীদুল ইসলাম সাহেব, আল্লাহ তার হায়াতে ইমানে আমলে বরকত দান করুক, করে না আমিন। আর কে আছেন? পাঁচ হাজার টাকা দিব। অনেক মুরব্বী বাবারা আছেন, যুবক ভাইয়েরা আছেন, যদি সামর্থ্য থাকে দেন, না থাকলে চাপা চাপি নাই। যদি মন চায় তো দিয়ে দেন, না মন চায় দিয়ে না। টাকা তো আজকে আপনার পকেটে, কালকে আর একজনের পকেটে যাবে, এটাই টাকার নিয়ম। কে আছেন? সামর্থ্যবান কেউ আছে না? পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ। আছে আছে, ওই যে এক ভাই পিছনে বসে আছে, নাম কি ভাইয়ের? আব্দুল হান্নান সাহেব। নারায়ে তাকবীর। আল্লাহ হান্নান ভাইকে আপনি কবুল করে নেন, জানে মানে বরকত বাড়ায় দেন, আব্বা আম্মার কলিজা ঠান্ডা বানায় দেন। চলন্ত পথে কত রকমের মুসিবত হয়, আল্লাহ আপনি দূর করে দেন। আজকেও দেখলাম গাড়ির উপরে গাড়ি উঠাইয়া দিছে, আর লাশগুলা টাইনা টাইনা বের করতেছে। কি মরণ রে বাবা! আপনি রাস্তা দিয়ে হাঁটবেন রাইট সাইডে, কপাল যদি খারাপ থাকে রং সাইডে এসে আপনার গায়ে উঠাইয়া দিতে পারে। কথা কথা না, এমনই তো হচ্ছে। মৃত্যুটারে সব সময় পকেটে নিয়ে ঘুরবেন, ঘর থেকে বের হওয়ার আগে দোয়া কালাম পইরা বের হইয়েন, কারণ এই যে শ্বাস টানেন হঠাৎ ভিতরে বন্ধ হয়ে গেলে নাও টানতে পারে। এই জন্য মরাটারে সব সময় পকেটে নিয়ে ঘুরবেন, যে কোনো টাইমে মরা লাগতে পারে, থাকা যাবে না। আছেন কোন মা বাবা হারা সন্তান এখানে? হুজুর আমি পাঁচটা হাজার টাকা আব্বা আম্মার জন্য ফালাইলাম। দামি ঘর, দামি সোফা সব করে থাকবে, একা একা কবরে যেতে হবে। এই যে বগুড়া অঞ্চলে কত মাহফিল হয়, এখানে আসছে, আরো আশেপাশে কয়েক জায়গায় ডেট নেওয়া আছে আমার, আরো আসবো ইনশাআল্লাহ। জীবনে শুনি নাই আল্লাহর নবীর ঘরে মাদ্রাসা মসজিদে গোরস্থানে দান করলে ফকির হয়, তবে ব্যাংক থেকে লোন নামাইতে নামাইতে অনেকেই ফকির হয়ে গেছে। কথা কন না কেন? এরকমও হয়। আছেন কেউ দেওয়ার মতো কোনো মুরব্বী, কোন যুবক ভাই আছেন এখানে? আপনি পাঁচ হাজার দিবেন? মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি? কি নাম ভাইয়ের?
রিপন ভাই, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, রিপন ভাইকে আপনি কবুল করে নেন, জানে মালে বরকত বাড়ায় দেন, জীবনে একবার হজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। যাদের সামর্থ্য আছে কমপক্ষে রমজানে গিয়া দেড় লাখ টাকা লাগে, এক লাখ ষাট অথবা দেড় লাখ অথবা একটু বেশি, রমজানে গিয়া মক্কা মদিনায় পনেরো দিন থাইকেন, মনে হবে পুরা জিন্দিগিতে সবচেয়ে দামি সময়গুলো আপনি কাটাইছেন। মনে হবে আল্লাহর কোরআন নাজিল হচ্ছে, জমজমের পানি, মাকামে ইব্রাহিম, জান্নাতের দুই পাথর নিজের চোখ দিয়া দেখবেন। আল্লাহু আকবার। নিয়ত করেন, আমারে তো আল্লাহ ছাত্র জীবনই বাইতুল্লাহ কবুল করছে, আলহামদুলিল্লাহ। আমি যে খয়রাতির পোলা তাও না, বাবাই খয়রাতি না। মনে করেন না যে মাদ্রাসায় সব খয়রাতির পোলা পান করে, আপনার ধারণাই নাই। সচিবের ছেলে, মন্ত্রীর ছেলে, এমপির ছেলে, ডিআইজির ছেলে, অভাব নাই, র্যাবের ঊর্ধ্বতম কর্মকর্তা, পুলিশের। কারণ সবাই বোঝে বর্তমান দেশের যে অবস্থা, ছেলে মেয়েগুলারে দিন না শিখাইলে, আল্লাহ এবং নবীর না চিনলে ওই মা বাবারে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে ফালায় রাখবে। এটাই বাস্তবতা। অনেক ভালো ভালো শিক্ষিত ফ্যামিলির ছেলে মেয়েরা কোরআনের হাফেজ হচ্ছে। আমি একটা একটা নাম বললে আপনি তো অস্থির হয়ে যাইবেন। ঢাকা শহরের ভিআইপি প্রতিষ্ঠানগুলাই দিয়ে দেখেন অবস্থাটা কি, আপনি তো পা রাখতে পারবেন না। তা আছেন কেউ দেওয়ার মতো? সব তো আর ধনী না, গরিব প্রতিষ্ঠান, গ্রামে অভাব নাই। এখানে একটা বিল্লা বোর্ডিং আছে, বাচ্চারা খায়। মানুষ তো যাবে, আপনিও চলে যাবেন, তারাও চলে যাবে। আপনার ঘরেও খাবার পাক হয়, তাদের ঘরেও হোক, জীবন তো সবাইই কাটতেছে, সবাই তো একটা টাইমে কবরে চলে যাবেন। পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আর কেউ আছেন পুরা প্যান্ডেলে? ইনশাআল্লাহ লাভবান হবেন, আল্লাহ খায়ের বরকত দান করুক। হুজুর আমি পাঁচ হাজার পারলাম না, থাকলে দিয়ে দেন, লেখায় দেন। মহিলা প্যান্ডেলে অনেক মা বোনেরা আসছে। দুই হাজার টাকা দেওয়ার মতো আমি পাঁচজন লোক চাই এখানে। প্রথম একজন, বাবার নামে এক হাজার, মায়ের নামে এক হাজার, দুই হাজার টাকা কে দিবেন? দুইটা হাজার টাকা একজন লোক হাত তুলে আমাকে দেখান, পারবেন দিতে কেউ? হুজুর আমি দুই হাজার টাকা দিব ইনশাআল্লাহ। আরিফুল পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুক। আছেন তো দেওয়ার মতো দুই হাজার টাকা? প্রথমে একজন নিয়ত করেন ইনশাআল্লাহ আমি মাদ্রাসার জন্য দুইটা হাজার টাকা ফালায়া দিলাম। দুই হাজার টাকা ফিস, যেই পরিমাণ ধান হয় আপনাদের দেশে, সুবহানাল্লাহ, উত্তরবঙ্গে আল্লাহ ভরপুর নিয়ামত দিছে, যেটা দক্ষিণবঙ্গে নাই, উত্তরবঙ্গে আল্লাহ এই পরিমাণ দিছে, এক ইঞ্চি জায়গা ফাঁকা থাকে না, সেখানেও আল্লাহ কোনো না কোনো ফসল ধরায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। এটা আপনাদের জন্য নিয়ামত। বিভিন্ন অঞ্চল আছে নদীতে ভাঙতে ভাঙতে বাড়িঘর সহ ভাসায় ফেলায় সব, আল্লাহ আপনাদেরকে সব দিয়েছে, কি দেয় নাই বলেন? আম থেকে শুরু করে এরপরে কাঁঠাল থেকে শুরু করে জমিনের ফসলাদি সব দিয়েছে আল্লাহ আপনাদেরকে। শহীদুল ভাই দুই হাজার টাকা, আল্লাহ কবুল করুক, মাদ্রাসার ছাত্র, আল্লাহ খায়ের বরকত দান করুক। আর কেউ আছেন দেওয়ার মতো দুই হাজার টাকা দিবেন? ডানে বামে সামনে পিছনে আছেন কেউ দেওয়ার মতো দুই হাজার টাকা? ইনশাআল্লাহ আল্লাহ খায়ের বরকত দান করুক।
কে আছেন? কে পারবেন দুই হাজার টাকা দেওয়ার মতো? ইনশাআল্লাহ। নাই কে দেওয়ার মতো? থাকলে দেন, না থাকলে কোনো দাবি নাই, চাপাচাপি নাই, মন চায় দেন, না মন চায় নাই, চলবে ইনশাআল্লাহ। সহযোগিতা ছাড়া কি চলে না বলেন? স্কুল, কলেজ, ভার্সিটি এগুলো কি কারো ব্যক্তিগত পকেটের টাকা দিয়ে চলে? না, সবার সহযোগিতা লাগে। এখানে শিক্ষক বেতন কোন জমিদারে দেয়? সরকারের টাকা কি বাপের টাকা? আমার গাড়ির ট্যাক্সের টাকা, আমার বাড়ির টাকা, আমার কি বলে টেস্ট টোকেনের টাকা, আপনার টাকা, বিভিন্ন জায়গায় ভ্যাট কেটে কেটে মোবাইলের টাকা। তা আপনার আমার টাকা দিয়ে তো স্কুল কলেজের ভার্সিটির শিক্ষকদের বেতন দেওয়া হয়। সিনিয়র কর্মকর্তা যারা আছে, সরকারি যত অফিসার আছে, সবাই টাকা তো আপনার আমার পকেটের টাকা। কথা ঠিক না ব্যাঠি? একই তো কথা। টাকা স্কুলেও দেওয়া লাগে, মাদ্রাসাও দেওয়া লাগবে, তো একই তো কথা। ওই জায়গায় জমিদাররা করে, এই জায়গায় খয়রাতি করে, বিষয়টা এমন না। টাকা একজন আর একজনের মাধ্যমে আল্লাহ সহযোগিতার মাধ্যমে চালায় নেয়।
শহীদ নাম একটা ছেলে দুই হাজার।
সৈয়দ নামে দুই হাজার টাকা, আল্লাহ খায়ের বরকত দান করুক, মুসিবত থেকে হেফাজত করুক, জীবনে একবার হজ করার তৌফিক দান করুক, বলেন আমিন। আর কে আছেন? এক হাজার টাকা দেবো ইনশাআল্লাহ। একটা হাজার টাকা দেওয়ার মতো আছেন কেউ? সামর্থ্য থাকলে দেন, না থাকলে নাই ইনশাআল্লাহ। একটা হাত তুলে আমাকে দেখান যে হুজুর আমি এক হাজার টাকা দিব মাদ্রাসার জন্য।
সাইদুল এক হাজার টাকা, মাদ্রাসার ছাত্র।
শাহিদুল ভাই এক হাজার টাকা, আল্লাহ কবুল করুক, খায়ের বরকত দান করুক। এক হাজার টাকা।
স্মরণ নাম এক হাজার।
স্মরণ নামে এক হাজার টাকা। পয়সা তো আপনারা আগেই দিছেন, অনেক দিছেন আগে,
জি জি জি।
আগে অনেকেই দিছে, দেয়, আমি জানি উত্তরবঙ্গের নিয়ম, আগেই অনেকেই টাকা পয়সা দিছে।
মালয়েশিয়া প্রবাসী আমিনুল হক পাঁচ হাজার টাকা দিচ্ছে।
মালয়েশিয়া প্রবাসী আমিরুল হক পাঁচ হাজার টাকা, নারায়ে তাকবীর, আল্লাহ তাআলা কবুল করুক। মহিলা প্যান্ডেলে রুমাল যাচ্ছে, মা বোনেরা মুক্ত হস্তে দান করেন।
মানিক ফুলতলা এক হাজার টাকা।
মানিক ফুলতলা এক হাজার টাকা, আল্লাহ মানিক ভাইকে কবুল করুক, হায়াতে বরকত দান করুক, মুসিবত থেকে হেফাজত করুক, দীর্ঘদিন হায়াত দান করুক।